বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, এই যে আমরা আরেকটা টেলিভিশনের বক্স বানাইলাম। দেখেন কত সুন্দর একটা টেলিভিশনের বক্স। দেখেন এই যে মাঝখানে টেলিভিশন রাখবো, আর ওইখানে এইগুলোতে লাইট আছে, সবগুলো নিচে নিচে স্পট লাইট আছে। অনেক সুন্দর একটা টেলিভিশনের বক্স। সিজিল, এই সিজিল ভাই তাকাও, এই যে দেখেন আমাদের সিজিল ভাই, এটা সিলেটে, হ্যাঁ সিলেটে সিজিল ভাই।
সালাম আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন?
দেখেন সে আমাকে এখানে একটা কাটিং দিতেছে, আমি রং মারতেছি রোল দিয়া, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
দেখেন আমাদের আনোয়ার ভাই কি সুন্দর কাজ করছে, অসাধারণ অসাধারণ কাজ।
এখন আমরা রং মারতেছি,
আসলে আমাদের আনোয়ার ভাই অনেক সুন্দর সুন্দর কাজ জানেন উনি, খুবই সুন্দর সুন্দর কাজ জানেন, খুবই সুন্দর ডিজাইনের কাজ জানেন।
হ্যাঁ
দেখেন শুধু এটা বললাম না, অনেক কাজ উনি বহুত সুন্দর সুন্দর ডিজাইনের কাজ জানেন আমাদের আনোয়ার ভাই।
কাটিং করো। পরে এই যে দেখেন এখন বাড়তেছে, আমরা এটা রংটা মারতেছি নতুন করে। আসলে অনেক সুন্দর একটা ডিজাইন। সিজিল ভাই কাটিং দিতেছে, আমি রোল মারতেছি। তো সবাই জানাবেন কেমন লাগতেছে। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা বিদেশে আছেন তারা দেশের খোঁজখবর নেবেন। আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো উপরেও ডেকোরেশন আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।